মোহাম্মদ রফিক হায়দার প্রশ্ন করেছেন, ফরজ গোসল অবস্থায় মসজিদে প্রবেশ করা জায়েজ আছে কিনা আপনার মতামত জানতে চাই। সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। ইসলামী প্রশ্ন উত্তরে আমার নিজস্ব কোনো মতামত হয় না, বরং কোরআন এবং সুন্নাহ মোতাবেক যেই ধারণাটা দিলে মানুষের জন্য উপকার হবে দুনিয়া এবং আখিরাতে, সেই কথাগুলোই আমরা বলে থাকি। তা আপনি প্রশ্ন করেছেন গোসল ফরজ অবস্থায় মসজিদে প্রবেশ করা জায়েজ আছে কিনা। গোসল ফরজ অবস্থায় মসজিদে প্রবেশ করা কোনোভাবেই জায়েজ নয়। চাই স্ত্রী সহবাসের কারণে গোসল ফরজ হোক, স্বপ্নদোষের কারণে ফরজ গোসল হোক, পিরিয়ডের কারণে ফরজ গোসল হোক, যে কোনো অবস্থাতেই মসজিদে প্রবেশ করা জায়েজ নয়। তবে হ্যাঁ, কেউ যদি মসজিদে ঘুমান, এরপরে তার যদি স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে তার জন্য উচিত হলো যত দ্রুত সম্ভব মসজিদ থেকে বের হয়ে যাওয়া। এক্ষেত্রে অনেকেই বলেছেন মসজিদের আদব রক্ষা করার জন্য তিনি কাপড় বিছিয়ে কাপড়ের উপর হেঁটে হেঁটে মসজিদ থেকে বের হয়ে যাওয়া। তবে এটা যদি কষ্টদায়ক হয় তাহলে এমনটি করার দরকার পড়ে না। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।